মানুষরে মানুষ যে অহংকার দেখায়, যেমন আমি একজনকে একজন কাকে অহংকার দেখাচ্ছি আমার বিষয়ে, তো আমি আমি আমার দিক দিয়ে বলি, মানুষের দিক দিয়ে বলবো না। আমি এরকম করি নাই কখনো। সো আমি বলি, আমি নিজের ব্যাপারে নিজে বলি, নিজের ব্যাপারে বলাটাই ভালো। সো মানুষ যে মানুষকে অহংকার দেখায়, দেখা যাচ্ছে যে যাকে অহংকার দেখাচ্ছে সেই মানুষটা তাকে খুবই ভালোবাসে। এই জন্যে অহংকার দেখাবেন, চিন্তা ভাবনা করে দেখাবেন কাকে আপনি অহংকার দেখাচ্ছেন, কাকে আপনি অবহেলা করছেন। সো একটু মাথার মধ্যে নেবেন বিষয়টা, নিয়ে তারপরে আপনি অবহেলা দেখাবেন না অহংকার দেখাবেন সেটা আপনার ব্যাপার। সো আগে একটু নিজেকে জাস্টিফাই করে নেবেন, কারণ দেখা যাচ্ছে যে আপনি যাকে অবহেলা করতেছেন সেই আপনাকে অনেক বেশি মিস করে, অনেক কেয়ার করে, অনেক অনেক বেশি আপনাকে স্মরণ করে। আপনি হয়তো ভাবতেও পারবেন না। সো নিজের একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ।